বিশ্বজুড়ে মানুষের তৈরি আশ্চর্য জিনিসের অভাব নেই। কোথাও গেলে চোখ পড়বে বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি, কোথাও আবার দেখতে পাবেন বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা। কিন্তু এমন একটি দেশ আছে, সেখানে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু প্রাচীর। এর পোশাকি নাম the Great Wall of China. বলা হয় যে বিশ্বের সবচেয়ে বড় এই প্রাচীরটি এতটাই চওড়া যে তার উপর দিয়ে ঘোড়সওয়ার বা সেনাবাহিনী টহল দিতে পারবে। এই প্রাচীর পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ তালিকাতেও এর নাম অন্তর্ভুক্ত রয়েছে। চীনের এই প্রাচীরের প্রধান আকর্ষণ এর কৌশলগত আকার। চলুন আজ তাহলে এই আশ্চর্য সম্পর্কে কিছু মজার কথা জেনে নেই। চীনের মহাপ্রাচীর বলতে চীনের একক কোনো প্রাচীরকে বোঝায় না। চীনের বিভিন্ন রাজবংশের আমলে তৈরি প্রাচীরগুলোকে একত্রে the Great Wall of China বলা হয়। উত্তর চীনের পনেরোটি অঞ্চল জুড়ে মহাপ্রাচীরের অবস্থান। এই মহাপ্রাচীর মানুষের হাতের তৈরি পৃথিবীর দীর্ঘ স্থাপনা। মহাপ্রাচীরের সবচেয়ে প্রাচীন অংশ প্রায় দুই হাজার সাতশো বছরের পুরনো। খ্রিস্টপূর্ব সাতশো সত্তর থেকে দুইশো ছিয়াত্তর সাল পর্যন্ত প্রথম এইসব প্রাচীর নির্মাণ করা হয় এবং সর্বশেষ এসব প্রাচীরের নির্মাণ কাজ চলে আঠারোশো আটাত্তর সালে কিং রাজবংশের আমলে। এত বড় স্থাপনা তৈরি করা হয়েছিল এক গুজবের উপর ভিত্তি করে। সম্রাট কিং she Huang খ্রিস্টপূর্ব দুইশো একুশ সালে সমগ্র মধ্য চীন একত্র করে কিন সাম্রাজ্য গড়ে তোলেন। কিন সাম্রাজ্য গড়ে তোলার আগে থেকেই চীনের ছোট ছোট রাজ্য শত্রুদের আক্রমণ প্রতিহত করার জন্য প্রাচীর নির্মাণ করেছিল। সম্রাট কিন রাজ্য জয়ের পর এক জাদুঘর তাকে বলেছিল, উত্তরে যাযাবরেরা একদিন সম্রাট কিনকে ক্ষমতাচ্যুত করবে। ক্ষমতা হারানোর ভয়ে সম্রাট আশেপাশের ছোট রাজ্যের প্রাচীরের মধ্যে সংযোগ স্থাপন করার আদেশ দেন। খ্রিস্টপূর্ব দুইশো বিশ থেকে দুইশো সালের মধ্যবর্তী সময়ে দেওয়ালগুলোর মধ্যে সংযোগ সাধন করা হয়, আর তখনই চীনের ছোট ছোট প্রাচীর মহাপ্রাচীরের আকার ধারণ করে। সেই প্রাচীরের খুব সামান্যই এখনও অবশিষ্ট আছে। বর্তমানে প্রাচীরের যেসব অংশ দেখা যায় তার অধিকাংশই মিং রাজবংশের আমলে প্রতিষ্ঠিত হয়। তেরোশো একাশি সালে মিং রাজবংশ প্রাচীরের নির্মাণ কাজ শুরু করে। তারা প্রায় আট হাজার আটশো একান্ন কিলোমিটার প্রাচীর নির্মাণ করতে সক্ষম হয়েছিল।
এসব প্রাচীর নির্মাণের মূল উদ্দেশ্য ছিল চীনের উত্তর সীমান্ত বহির্শত্রুর হাত থেকে রক্ষা করা। কোনো কোনো স্থানে দুই বা তিন সারি প্রাচীর তৈরি করে সেসব স্থানের উদ্দেশ্য সফল করা হয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত চীনের মহাপ্রাচীর তৈরি করতে অবদান চীনের বিশটি রাজবংশের। এসব রাজবংশের শাসনামলে বিভিন্ন ধাপে প্রাচীরের পরিবর্তন, পরিবর্ধন, সম্প্রসারণ, পুনর্নির্মাণ করা হয়। এ সামরিক অবকাঠামোতে দশ লাখের অধিক মানুষকে জোরপূর্বক কাজ করানো হয়। সৈনিক, সাধারণ শ্রমিক, বেসামরিক জনতা এবং সাজাপ্রাপ্ত আসামিদেরকে প্রধানত শ্রমিক হিসেবে ব্যবহার করা হয়েছিল। এই সুবিশাল প্রাচীর তৈরি করতে বিভিন্ন সময় মিলে চার লক্ষের অধিক শ্রমিক মারা যায়। তাদের অনেকেই এই দেওয়ালের মধ্যে সমাহিত করা হয়। তাই এটি বিশ্বের সবচেয়ে দীর্ঘ স্থাপনা ও বিশ্বের দীর্ঘ মানব সমাধি হিসেবেও বিবেচনা করা হয়। এই প্রাচীর সাংহাই পাস থেকে শুরু করে লখনৌ নামক স্থানে গিয়ে শেষ হয়েছে। কয়েক হাজার বছরের বেশি সময় ধরে নির্মিত বিভিন্ন স্থানের প্রাচীরের সম্মিলিত দৈর্ঘ্য একুশ হাজার একশত ছিয়ানব্বই কিলোমিটার, যা পৃথিবীর বিষুবরেখার অর্ধেকেরও বেশি। পৃথিবীর বিষুবরেখার দৈর্ঘ্য হল চল্লিশ হাজার কিলোমিটার। এই প্রাচীরের গড় উচ্চতা বিশ ফুট এবং সর্বোচ্চ উচ্চতা ছিচল্লিশ ফুট। ভৌগোলিকভাবে প্রাচীরের উচ্চতার বেশ তারতম্য রয়েছে, কারণ বিভিন্ন উঁচু নিচু অঞ্চল মিলিয়ে প্রাচীরগুলো তৈরি করা হয়েছিল। এই প্রাচীরের সর্বনিম্ন অবস্থান প্রায় সমুদ্রপৃষ্ঠ বরাবর এবং সর্বোচ্চ অবস্থান চার হাজার সাতশো বাইশ ফুট। চীনের মহাপ্রাচীরের গড় প্রস্থ সাড়ে একুশ ফুট। একে প্রাচীর বলা হলেও এই স্থাপনাটি সাধারণ কোনো প্রাচীর নয়। বিভিন্ন দুর্গ, সেনানিবাস, পর্যবেক্ষণ চৌকি ও আভ্যন্তরীণ পথসহ নানা সুবিধাজনক অবকাঠামো তৈরি করা হয়েছিল এই প্রাচীরকে কেন্দ্র করে। একদিকে তিব্বত, অপরদিকে চীন সাগরের মতো প্রাকৃতিক বাধা দীর্ঘদিন চীনকে বহির্শত্রুর আক্রমণ থেকে প্রতিহত করেছে, কিন্তু চীনের উত্তর দিকটা ছিল সম্পূর্ণ অরক্ষিত। তাই উত্তরের হান উপজাতিদের বিরুদ্ধে প্রথম স্তরের নিরাপত্তা হিসেবে এই দেওয়াল তৈরি করা হয়েছিল। শত্রুদের প্রতিহত করতে এটি অত্যন্ত কার্যকর হিসেবে দেখা দেয়, কিন্তু সবসময় এই দেওয়াল চীনের বহিঃশত্রুদের আটকে রাখতে পারেনি। এই দেওয়াল ছোট ছোট বহু আক্রমণ ঠেকাতে সফল হলেও চেঙ্গিস খানের নেতৃত্বাধীন বা মঙ্গল বাহিনী তেরো শতকে চীনের এই দেওয়াল ভেদ করতে সক্ষম হয়। যাদেরকে আটকাতে এই প্রাচীর নির্মাণ করা হয়েছিল তারাই এই প্রাচীরের একশো বছর নিয়ন্ত্রণ করে।
দেওয়ালটিতে নিয়মিত বিরতিতে পর্যবেক্ষণ চৌকি রয়েছে। এসব চৌকিতে অস্ত্র সংরক্ষণ, সেনাবাহিনীর আবাসন ও ধোঁয়ার সংকেত প্রদানের কাজে ব্যবহার করা হতো। এছাড়া এসব চৌকিতে দীর্ঘ বিরতিতে সেনা ঘাঁটি ও একাধিক প্রশাসনিক কেন্দ্র ছিল। শত্রুদের অবস্থান জানার জন্য পর্যবেক্ষণ চৌকি ছাড়াও পাহাড়ের উঁচু জায়গায় সংকেত টাওয়ার স্থাপন করা হয়েছিল। বর্তমানে চীনে যতটুকু মহাপ্রাচীর টিকে আছে তার অধিকাংশই মিং রাজবংশের আমলে তৈরি। উঁচু উঁচু দুর্গগুলো সেই সময়ে নির্মাণ করা হয়। অনেকে বলে থাকে চীনের প্রাচীর চাঁদ থেকেও দেখা যায়, কিন্তু ব্যাপারটা মোটেও সত্যি নয়। এমনকি পৃথিবীর নিম্নকক্ষ থেকেও এটি দেখা যায় না। আসলে মহাকাশ থেকে নিচের দিকে তাকালে শুধু মেঘের রাজ্য আর কিছুটা মরুভূমি দেখা যায়। যাই হোক, চাঁদ থেকে পৃথিবীর কোনো স্থাপনাকে দেখতে হলে একশো দশ স্কোয়ার কিলোমিটার হতে হবে। কিন্তু এই প্রাচীরের দৈর্ঘ্য যাই হোক না কেন, কিন্তু নির্দিষ্ট পরিমাণ প্রস্থ না থাকলে সেই জিনিসকে এত দূর থেকে আলাদাভাবে কখনো শনাক্ত করা যাবে না। তবে বিশেষ দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে চীনের মহাপ্রাচীরকে চাঁদ থেকে দেখা সম্ভব। যে প্রাচীর নির্মাণ করা হয়েছিল বিদেশিদের ঠেকাতে, আজ সেই প্রাচীরে লক্ষ লক্ষ বিদেশি পর্যটকদের ঢল নেমে। এক কথায় বলা চলে, সেই প্রাচীর প্রায় বিদেশি পর্যটকদের দখলে। চীনের মহাপ্রাচীরের তিন ভাগের এক ভাগ অংশ প্রাকৃতিকভাবে ক্ষয়প্রাপ্ত হয়েছে। বেইজিং সহ অন্যান্য নিকটস্থ পর্যটন কেন্দ্রগুলোর প্রাচীর বিভিন্ন সময়ে মেরামত করা হয়েছে, কিন্তু প্রাকৃতিক এবং মানবসৃষ্ট কারণে প্রাচীরগুলো দ্রুত ক্ষয়প্রাপ্ত হচ্ছে। ধারণা করা হয়, উত্তর পশ্চিমের গাংসু ও নিংজিয়া প্রদেশের মহাপ্রাচীর দ্রুত ক্ষয়প্রাপ্ত হওয়ার কারণে আগামী বিশ বছরের মধ্যে মানব ও প্রাকৃতিক সৃষ্ট কারণে বিলীন হয়ে যেতে পারে। তবে সামগ্রিকভাবে চীনের মহাপ্রাচীরের সবচেয়ে বেশি ক্ষতি হয় উনিশশো ষাট সত্তরের দশকে চলা সাংস্কৃতিক বিপ্লবের সময়। তখন দেওয়ালের ক্ষতিগ্রস্ত পাথর ব্যবহার করে রাস্তাঘাট নির্মাণ ও সাধারণ ঘরবাড়ি তৈরি করা হয়েছিল। নব্বই দশক পর্যন্ত অনেক অসাধু লোক এই দেওয়ালের পাথর চুরি করে বিক্রি করতে থাকে। এ সময় এখান থেকে এত বিপুল পরিমাণ পাথর সরানো না হলে বর্তমান সময়ে এই প্রাচীরের অনেকটাই অক্ষত থাকত। দু হাজার ছয় সালে মহাপ্রাচীরের সংরক্ষণ কঠোর আইনে এই অবৈধ পাথর চুরি অনেকটা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। তবে বর্তমানেও চীনের বিভিন্ন অবকাঠামো নির্মাণে দেওয়ালের এসব পাথর ব্যবহার হচ্ছে। এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে আমাদের সব তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ভিডিওর সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন। ধন্যবাদ।